স্বামীর মৃত্যুর পর ভূতের ভয়ে ওঝার নিদানে ঘর ছাড়লেন স্ত্রী। ওঝা গুণিনের কথা শুনে দুই ছেলে ও এক মেয়েকে আত্মীয়ের বাড়িতে রেখে মৃতের স্ত্রী থাকেন বাপের বাড়িতে। জানা গিয়েছে, গত সেপ্টেম্বর মাসে বলরামপুর থানার হাড়জোড়া গ্রামের সবরপাড়ায় উনচল্লিশ বছর বয়সী শঙ্কর শবরের মৃত্যু হয়। তাকে অসুস্থ অবস্থায় প্রথমে বাঁশগড় গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়, পরে পুরুলিয়া দেবেন মাহাতো সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতাল থেকে ছুটি করিয়ে বাড়ি আনার পর মৃত্যু হয় শঙ্করের। তার অসুস্থতার সময় স্ত্রী বাসন্তী শবর একজন ওঝাকে বাড়িতে এনেছিল। সেই ওঝার দিনান শুনে যা করণীয় তাই করেছিল সেই সময়, কিন্তু স্বামীকে বাঁচাতে পারেননি বাসন্তী। শঙ্করের মৃত্যুর পর তার স্ত্রী ভূতের ভয়ে আর সেই বাড়িতে থাকতে পারেনি। আবার সেই ওঝার কথা মতো তুলসী থানে একটি পতাকা লাগিয়ে বাড়িতে তালা দিয়ে চলে যায় অন্যত্র। সেই থেকে আজও আর বাড়ি ফেরেনি বাসন্তী। এক আত্মীয়র বাড়িতে রয়েছে তার ছেলে মেয়ে, এমনটাই জানাচ্ছেন তার প্রতিবেশীরা।
ওর শরীর খারাপ, শরীর খারাপ পর থেকে ওর ভূতের আতঙ্ক হয়েছে। ও তো শরীর খারাপ, ও শরীর খারাপ অবস্থায় পালিয়েছে।
কি ভূতের আতঙ্কটা কি?
বলে ওরা ভূত দেখতে পায়, ওই দিকে এদিকে দুড়ুম দাঁড়াম করে, এইটাই। হ্যাঁ অজা, হ্যাঁ অজা এনেছিল।
বাড়িতে ওঝা করে আছে।
হ্যাঁ অজা শঙ্কর মারার আগে একবার অজা এনেছিল, তখনও সবাই আডাই আডাই করে এরা এনেছিল বাকুলের লোক।
আচ্ছা।
কোথার থেকে অজা নিয়ে আসছিল?
কোথা থেকে হয়নি? খাঁড়িপাড়ি, কাইপাড়া, ওই কাইপাড়া নাকি, আমি ওই ওঝার কোথায় অ্যাড্রেস সেটা জানি না, তবে অজা এসেছিলো জানি।
আচ্ছা আচ্ছা, এখন শঙ্কর শবর কীভাবে মারা যায়, কি হয়েছিল?
সঙ্গে বাড়ি থেকে কাজ করে এলো, জ্বর হলো, জ্বর হওয়ার পর বলরামপুর নিয়ে গেলাম, বলরামপুর থেকে পুরুলিয়া পাঠালো, পুরুলিয়ার থেকে আবার ঘর নিয়ে এলাম, ঘরে এসে নিয়ে মরে গেলো আর কি।
কি সমস্যা হয়েছিল?
পেট ব্যথা করছিলো, জ্বর হয়েছিলো, তারপর পেট ব্যথা হলো, তারপর বুকটা ফুলে গেলো, পেটটা ফুলে গেছিলো। আমরা সাথে দুজন গেছিলাম, আমি কাকা দুজনেই গেছিলাম, ভর্তি অ্যাডমিশনও করে দিয়েছিলাম পুরুলিয়াতে। তারপর পুরুলিয়াতে রাখার পরে ছুটি দিল, ছুটি দেওয়ার পরে ঘরে আবার এসে পেটটা ফুলে গেলো, পেট ফুলে।
দেখা যায় নাকি?
হ্যাঁ, ভূত দেখা যায়।
কোথায় ভূত দেখা যায়?
এ ওদের বাড়ি
ভূত কি দেখা গেছে?
দেখা যায়নি তো, ওরা বলে যে ওদের বাড়ির লোকে যে আছে ভূত, ওরাই পায়, ওরাই দেখা দেখি বাইরে সমা করে দেখতে পায়।
কখন সেটা রাত্রে?
রাইতে, দিনে নাই, দিনের বেলা ঘুমায় আর রাতের বেলা ভূত দেখে।
আপনার তো বাড়িটার সামনে, আপনি কি কখনো এরকম দেখেছেন ভূত?
আমরা দেখিনি তো, ওরা দেখে। তখন আমরা বাইরে, ওরা যখন গুল করে ওখানে আমাদের পাড়ার লোকে সবাই বাইরে দেখে, তখন ওই বাইরে নিয়ে আমাদের লোকে সবাই চারিদিকটা ছেঁকাছেঁকি করে তো পায়নি।
মানে কি?
এই খবর পাওয়ার পরে বিজ্ঞান মঞ্চের পুরুলিয়া জেলার সম্পাদক ডাক্তার নয়ন মুখার্জি বলেন, খুব শীঘ্রই ওই গ্রামে বিজ্ঞান মঞ্চের প্রতিনিধি দল যাবে এবং ওই মহিলাকে বাড়িতে ফেরানোর জন্য যা যা করণীয় সেই পদক্ষেপ গ্রহণ করা হবে।
হাড়জোড়ায় যে ঘটনাটি ঘটেছে আর কি, ওখানে একটি ওঝা ওখানকার দুস্থ মানুষ, মানে শবর পল্লী আর কি, সেখানে কয়েক কিছুদিন আগে একজন মারা গিয়েছিল, তার জন্য নাকি সেই ওঝা গুণিন এসে নিয়ে ওখানে তাদের নিদান দেয় যে ওই বাড়িতে আর কি ভূত আছে এবং সেখান থেকে সকলকে চলে যেতে হবে। এবং তারপরে যেটা ঘটনা ঘটে আর কি, যে ওই যে ওই বাড়ির যে যারা ছিল না আর কি, তারা সকলেই কিন্তু ওই বাড়ি ছেড়ে চলে যায়। এবং শুধু তাই না আর কি, সেই ওঝা পাঁচ হাজার টাকা এবং কিছু এইসব হাঁস মুরগি এইসব নিয়ে চলে যায় আর কি। এইরকম একটি দুস্থ পরিবার আর কি, যেখানে মানুষের একবেলা খাবার জোটে না আর কি, সেখানে এইরকম একটা অন্ধবিশ্বাস কুসংস্কারকে ইয়ে করে আর কি এই ওঝা গুণিনটি তাদেরকে ঘরছাড়া করেছে। বর্তমানে সেই মহিলা এবং তার পরিবারের লোকজন অন্য জায়গাতে আছে, সেখানে ফিরে এখনও পর্যন্ত আসেনি। তো খবর পৌঁছানোর পরে আমরা আমাদের টিম, বিজ্ঞান মঞ্চের টিম সেখানে আজকালের মধ্যে সেখানে যাবে আর কি, এবং সেই মহিলাকে যথাশীঘ্র সেই গ্রামে যাতে ফিরিয়ে আনা যায় তার জন্য যা যা ব্যবস্থা করার সেটা করা হবে। শুধু তাই নয়, আজ থেকে প্রায় সাত আট মাস আগে ওই গ্রামে আমাদের বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে আমরা কয়েকজন সেই গ্রামে গিয়েছিলাম আর কি, এবং দেখেছিলাম যে সেই গ্রামে যে সরকারি পরিষেবাগুলো আছে সেগুলো ঠিকঠাক মতো সেখানে পৌঁছায় না। এরকমই দারিদ্র অপুষ্টি একটা বিরাট ব্যাপার, এবং সেখানে কয়েকজন মারাও গিয়েছেন আর কি। কিন্তু তাদের কাছে যে সমস্ত প্রশাসনিক যে ইয়েগুলো আছে সেগুলো হয় তারা জানে না বা জানানো হয় না, কিংবা যারা এই দায়িত্বে আছেন তারা ঠিকঠাক মতো তাদের সেই দায়িত্ব সেইভাবে তাদের কাছে পৌঁছে দিতে পারেন না। আমরা বলবো প্রশাসনের কাছেও এই বিষয়টা তুলে ধরবো আর কি, যাতে প্রশাসনিক আধিকারিকগণ এই বিষয়গুলোর উপর নজর দেন আর কি। সেই সাথে আমরা বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে তাদের পাশে দাঁড়ানোর জন্য যতটুকু আমাদের যে আর্থিক বা অন্যান্য কিছু আছে সহযোগিতা সেটুকু করবো এই গ্রামের, যাতে কেউ অপুষ্টি আজকের দিনে আর কি এইরকম অবস্থায় অপুষ্টি বা অন্যান্য যে চিকিৎসার যে সুযোগগুলো আছে সেগুলো থেকে তারা যাতে বঞ্চিত না হয়। শুধু তাই নয়, এই যে অন্ধবিশ্বাস এবং কুসংস্কারকে কেন্দ্র করে যে একটা সেই জায়গাতে একটা ভয় ছড়ানো হয়েছে আর কি, আতঙ্ক ছড়ানো হয়েছে, সেটা যাতে কাটে এবং সেই পরিবারটি যাতে যথাযোগ্য জায়গাতে এসে বাস করতে পারে তার জন্য যা যা করা সেটুকু উদ্যোগ আমরা নেব আর কি। এবং আমরা এরপরে ধারাবাহিকভাবে গ্রামটির উপর নজর রাখবো, এটাই হচ্ছে আমাদের অঙ্গীকার।